Hello hello, good evening friends. এখন বাজে সাতটা। আমরা একটু আগে হরিদ্বারে আসলাম, এসে ফ্রেশ হলাম, হয়ে রুমে বসে আছি, চা বানালাম, খেলাম। আর ওদিকে প্রেম দাদা ম্যাগি বানাচ্ছে, খাবো। আর ওদিকে টিভি চলছে। আর আজকে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, শুধু হরিদ্বারে। কাল আজকে একটুখানি মার্কেটে বেরোবো, কেনাকাটি করবো, দেখি টুকটাক একটু ঘুরবো। কালকে ঘুরবো, কালকে হরিদ্বারের এ দেখবো। দাঁড়াও এক মিনিট।
আধা হলো।
কালকে আমরা হরিদ্বারে ঘুরবো, আরতি দেখবো হরিদ্বারে, তারপরে কেনাকাটি করবো।
হ্যালো, আধা হলো।
আজকেও কিছু টুকটাক দেখি মার্কেটে যাব, ইচ্ছা আছে কেনাকাটি করার, অনেকটা কেনাকাটি করতে হবে এই আর কি। আমাদের টিকিট ছিল আট তারিখ, মানে ন তারিখ বাড়ি ফেরার ডেট ছিল।
কেন মাজা কেন? এই তো ঘর ভাঙা হচ্ছে, আবার মাজা করার কি দরকার আছে?
আমরা অনেক জায়গায় ঘুরিনি, বৃষ্টি হচ্ছে তার জন্য, আর হাঁটতেও পারছি না, শরীর আর সায় দিচ্ছে না, অতদিন ক্লান্তি হয়ে যাচ্ছে শরীর, সেই জন্য অনেক জায়গা মানে ক্যান্সেল করে দিয়েছি ঘোরা।
ও শরীর খারাপ নিয়ে বেশি বেশি নাকি?
মোটামুটি যেটার উদ্দেশ্যে আসা কেদারনাথ, সেটা কমপ্লিট করতে পেরেছি এইটুকু। এই হলো ব্যাপার।
বেশি বেশি।
কেদারনাথ, বদ্রীনাথ, তারপর হরিদ্বার, আর হচ্ছে আবার আর অনেকের এদিক ওদিক করে, হ্যাঁ তুঙ্গনাথ, যেটা পায়ে হেঁটে উঠেছি দুজনে, পৃথিবীর সবচেয়ে উঁচু শিব মন্দির। মানে ওখানে গিয়ে আমার জাস্ট কান্না পেয়ে গেছিল, কেন কি জানি, সত্যি বলছি, হেঁটে উঠেছিলাম মানে নাকি জানি না, ছ সাত কিলোমিটার উঁচু মানে যেতে রাস্তা।
লাইনে আজকে এসে হরিদ্বারে এলাম, কেন পা গুলো আছি। কালকে টিকিট টিকিটের জন্য টিকিট দেখে কি হয় দেখে বেরোবো।
আর এই তো নর্মাল রাস্তা নয় আমাদের ওখানকার মতন যে একদম হু হু করে এক ঘন্টায় হেঁটে দেবো, এক কিলোমিটার হাঁটতে এক দেড় ঘন্টা টাইম লেগে যাচ্ছে, খুবই কষ্টকর।
ঠিক আছে, রাখছি তাহলে।
যাই হোক, যারা এসেছে অবশ্যই জানো, নতুন একটা অভিজ্ঞতা হলো এরকম রাস্তায় এর আগে কোনোদিনও আসিনি, সত্যি ভালো লেগেছে আমার। মানে আমি একটা সত্যি কথাই বলছি তোমাদেরকে, আমার রিসেপশন খুব একটা হেভি করে হয়নি, তার জন্য আমার নিজের মনের ভিতরে একটা আক্ষেপ ছিল, যা মানে অনেক জায়গায় যেতাম দেখে খুব খারাপ লাগতো, কষ্ট লাগতো, কিন্তু ও যে আমাকে এরকম একটা স্বর্গের একটা জায়গা দেখাবে আমি সত্যি ভাবতে পারিনি। মানে একদম স্বর্গ দেখা দেখিয়ে দিয়েছে আমাকে একদম সত্যি। মানে এইটা আমার থার্ড অ্যানিভার্সারি হবে ধরো জুলাইয়ের আঠাশ। আমার আর কিছু চাইনি অন্য কিছু। আর এইসব জায়গায় ঘুরতে আসলে মনে হবে না যে গয়নাগাটি কিছু নিই, ঠিক আছে, ঘোরাটাই বেটার। এই হলো ব্যাপার, অনেক কিছু বলে ফেললাম। আর এখানকার যা টুকটাক ভিডিও তুলেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এখানে নেটওয়ার্কের প্রবলেম, জিও খুব একটা নেটওয়ার্ক পাচ্ছে না, সেই জন্য আর কি ভিডিও টুকটুক করে আমি শেয়ার করব। অনেক ভিডিও করেছি, মানে অনেক ভিডিও করতেও পারিনি। যাবার সময় তো ঘোড়ায় করে গেছি, আর আসার সময় ঘোড়া ঘোড়ায় করে এসেছি। শরীর খুব খারাপ হয়ে গেছিলো মাঝখানে, মানে প্রায় মরে গেলেই হয় এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। মরতে মরতে বেঁচে এসেছি আর কি। যাই হোক, এই সব নিয়েই ঘোরা, নতুন একটা অভিজ্ঞতা হলো। এরকম পাহাড়ি এলাকায় এতদিন থেকে ট্যুর করা চারটিখানি কথা নয়, অনেকটাই কষ্ট হয়েছে শরীরে সবার, যাই হোক না যাই হোক প্রবলেম হয়েছে আর কি। সো চলো দেখতে থাকো ভিডিওগুলো। আর আজকে এইটুকুই বললাম, দেখি যদি মার্কেটে বেরোই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিছু যদি কিনি সেটা অবশ্যই শেয়ার করবো। আর পুরোটা শেয়ার করতে পারছি না, যা কিনবো বাড়িতে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর অনেক যেখানে যেখানে গেছি মোটামুটি পুজো দিয়েছি, শুধু এখানে আরতিটা দেখতে আর পুজো দিতে বাকি আছে। আজকে শরীর টায়ার্ড আছে, যদি একটুখানি বেলায় ভালো লাগে, কারণ এখানে আটটায় সন্ধে আর সাতটার সময় আরতি হয়, এখন বাজে সাতটা বেজে গেছে, এখন আরতি শুরু হয়ে গেছে। আমরা একটু আগে এসে ফ্রেশ হলাম, আর ভালো লাগছে না, তাই ভাবলাম থাক আজকে যদি একটু আটটার পরে একটু বেরিয়ে টুকটাক দেখি মার্কেটটা ঘুরি। কালকে হাতে টাইম আছে, হাতে টাইম আছে মানে কেনাকাটি করার বা ইয়ে তোমার মানে আরতি দেখার, পুজো দেওয়ার, এই আর কি। আর আমাদের যে আট তারিখের এটা ছিল, টিকিটটা ছিল, ওটা ক্যান্সেল করে চার তারিখের টিকিট কাটা হয়েছে আবার নতুন করে। এমনি এসি রুমই কাটা হয়েছে, দেখা যাক কি হয়। যদি বসার সিট পাই, শোয়ার সিট পাই, মোটামুটি শোয়ার পেলে ভালোই হবে, নাহলে দুদিন দুটো রাত কাটাতে হবে আমাদের, রাত্রিরে দিকে টিকিট মনে হয়। দেখা যাক কীরকম কী হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। টুকটাক করে ভিডিও করতে পেরেছি, খুব একটা পারিনি সত্যি কথা বলতে, নিজেরা দেখতে। আর এখানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেদিন থেকে আমরা কেদারনাথে এসেছি তারপর দিন থেকে বৃষ্টি চালু। তো ওই বৃষ্টিতে সব ভিজে একাকার, জামা কাপড় একটা জামা পরে তিন দিন করে কাটাতে হচ্ছে এরকম আর কি। সো চলো দেখতে থাকো ভিডিও, আশা করি ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই, good night, tata, bye bye করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। Tata, bye bye.